নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে উপায়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো রাস পূর্ণিমাতে এই কাজটি করলে আপনাদের জীবনে সফলতা আসবে, জীবন থেকে যত সমস্যা দূর হবে আর আপনারা সুখে শান্তিতে থাকতে পারবেন। এই উপায়টি হলো রাস পূর্ণিমার দিন, অর্থাৎ পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, এই দিন আপনারা সন্ধেবেলা ভগবানের কাছে ভোগ নিবেদন করুন, ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর কাছে ভোগ নিবেদন করুন, পায়েস, হলুদ মিষ্টি। এছাড়া আপনারা আপনাদের হাতে তৈরি খাবারও ভগবানকে নিবেদন করতে পারেন। আর ভগবানকে অর্থাৎ রা ভগবান কৃষ্ণকে এবং রাধারানীকে একটি দোলনায় বসিয়ে আপনারা দোল দিন। ভগবানকে এবং রাধারানীর যদি কোনো ছোট মূর্তি থাকে আপনারা করতে পারেন। বাড়িতে যদি মানে ফটো থাকে ফটোতেও বসিয়ে আপনারা দোল দিন এবং ভগবানের গান শোনান। ভগবানের ভগবান কৃষ্ণের যে গান, হরে রাম হরে কৃষ্ণ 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 হরে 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 রাম, এই যে মন্ত্র বলুন, গান বলুন, আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে আপনারা ভক্তি ভরে ভগবানকে এবং রাধারানীকে গান শোনান এবং দোলনাতে দোলান। এছাড়া আপনারা রাতের আকাশে চাঁদ দেখুন, দেহ মনকে এক করে চাঁদকে দেখুন। চাঁদের মধ্যেই ভগবান কৃষ্ণ এবং রাধারানীকে খোঁজার চেষ্টা করুন, দেখবেন ঠিক দেখতে পাবেন। আর এই দিন ভগবান কৃষ্ণ কল্পতরু হয়েছিলেন ভক্তদের আশীর্বাদ দেওয়ার জন্য। আপনারা এই দিন যা চাই তা ভগবানকে জানান, ভগবান অবশ্যই আপনাদের মনস্কামনা পূরণ করবেন। আর মনস্কামনা পূরণ করার জন্যই উনি এসেছেন। আর এছাড়া আপনারা দের যা জীবনের সমস্যাগুলো আপনারা দূর করার কথা ভগবানকে জানান। এদিন চেয়ে নিতেই হবে, কারণ ভগবান যেহেতু কল্পতরু হয়েছেন, আমাদের জন্য এসেছেন, আমাদেরকে তো কিছু চেয়ে নেওয়াই উচিত। যা আপনার মনে চায় চেয়ে নিন, দরকার আপনার জীবনে দরকার। যে সমস্যাগুলো আছে সমস্যাগুলোর কথাও জানান ভগবানকে, ভগবান এগুলি দূর করে দেবেন আপনার জীবন থেকে। আজ এই পর্যন্ত।
এই কথাটি আবার স্মরণ করিয়ে দিচ্ছি, দোলনায় অবশ্যই ভগবান কৃষ্ণ এবং রাধারানীকে দোলান। এছাড়া যদি গোপালের মূর্তি থাকে তাহলে গোপালকেও রাধাকৃষ্ণ ভেবে আপনারা দোলান এবং গান শোনান। এই কাজটি করলে আপনাদের সফলতা অবশ্যই আসবে জীবনে।